আসসালামু আলাইকুম, এফসি ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাদেরকে জানাই সুস্বাগতম। এফসি ইলেকট্রনিক্সের পক্ষ থেকে নিয়ে আসলাম আপনাদের জন্য লিথিয়াম আয়নিক ফসফেট ব্যাটারি। এখন থেকে আমাদের কাছে বিভিন্ন এম্পিয়ারের লিথিয়াম আয়নিক ফসফেট ব্যাটারি পাবেন। আপনাদের প্রয়োজন অনুযায়ী প্যাকেজ আকারে 12 ভোল্ট, 24 ভোল্ট, 48 ভোল্ট, 96 ভোল্ট আমরা তৈরি করে থাকি। বাজারে এত ধরনের ব্যাটারি থাকতে আপনি কেন লিথিয়াম আয়নিক ফসফেট ব্যাটারি কিনবেন? আসুন জেনে নেই এর গুণাগুণ। এই ব্যাটারির লাইফ টাইম বাজারে অন্যান্য ব্যাটারির চাইতে অনেক বেশি। এই ব্যাটারির মেনটেনেন্স খরচ নাই এবং পানি দেওয়ার কোনো ঝামেলা নাই। এই ব্যাটারি দ্রুত চার্জ হয়, যার কারণে আপনার বিদ্যুৎ বিল কম আসবে। এর ওজন কম এবং অল্প জায়গায় স্থাপন করা যায়। এই ব্যাটারি দিয়ে ips, ups, solar, electric car এবং ব্যাটারি চালিত সমস্ত জায়গায় আপনি ব্যবহার করতে পারবেন। আমাদের এই ব্যাটারিগুলো সেকেন্ড হ্যান্ড, কিন্তু আপনি নতুনের মতোই ব্যবহার করতে পারবেন। এই ব্যাটারিগুলো আমরা গ্যারান্টি সহকারে দিয়ে থাকি। ডিজিটাল মার্কেটে আমরা নতুন, কিন্তু ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রিক্যাল সেবা নিয়ে আমাদের বহুদিনের পথ চলা। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, শেয়ার করুন এবং প্রয়োজনের কথাগুলো কমেন্ট করুন। সর্বোপরি একটা কথা মনে রাখবেন, এফসি ইলেকট্রনিক্স বিশ্বাসের মর্যাদা রাখে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।